আলহামদুলিল্লাহ, আমার ফিলিপাইনি কালো আখের চারা গাছগুলো থেকে কুশি বের হওয়া শুরু হয়েছে। সকলে একবার মাশাআল্লাহ বলবেন। দেখেন কত সুন্দর কুশি বের হইতেছে প্রতিটা গাছ থেকেই। এই ক্লিপটা নেওয়া হয়েছিল যখন চারার বয়স 2 মাস, তখন কুশি বের হওয়া স্টার্ট করছিল, তখন কিন্তু আপলোড দেওয়া হয়নি। আজকে আপডেট সম্পর্কে জানতে পারবেন 2 মাস 11 দিন বয়সে কেমন চারা বের হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার ফিলিপাইন কালো আখের চারাগুলোর বয়স 2 মাস 11 দিন চলতেছে। আজকে অনুখাদ্য দিয়ে দিলাম। এর আগে কি কি রাসায়নিক সার দিয়ে দিছি এই নিয়ে ভিডিও করেছি, আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আজকে দেখেন আমার অনুখাদ্য দিয়ে দিছি। এই ভিডিও অনুখাদ্য দেওয়ার ভিডিওটা আগামীকালকে ইনশাল্লাহ পোস্ট করব, আপনারা অবশ্যই দেখবেন। এই ভিডিওতে শুধু দেখতে পারবেন যে কি পরিমাণে কুশি বের হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এত সুন্দর কুশি বের হয়েছে। 2 মাস 11 দিন বয়সেই অনেক পরিমাণে কুশি বের হয়েছে। আমি অনেকেই বলে যে ভাই দুই একটা গাছ দেখান যে কুশি বের হয়েছে অনেক, কিন্তু আজকের ভিডিওটি অনেক লেন্দি করা ছিল, কিন্তু আমি একটু শর্ট করে দিয়েছি, মানে ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি যেন আপনারা প্রতিটা আখ গাছের গোড়ার দিকে দেখতে পারেন যে কেমন কুশি বের হয়েছে। আমি ভাইয়া মূলত যারা আর কি আমার ভিডিওগুলো দেখেন, ঠিক আছে, আমি যা বলি ইনশাল্লাহ সেটা যদি হয় আমি আপনাদের কাছে শেয়ার করি, নতুবা আর কি শেয়ার করি না। আজকের ভিডিওটিতে প্রত্যেকটা গাছের গোড়া আপনারা খেয়াল করবেন। যারা আখ চাষ করেন, আমার কাছ থেকে চারা নিচ্ছেন, আমার বাগানে কেমন ফলন হয়, আমি কেমন পরিচর্যা করি এই সম্পর্কে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। প্রতিটা গাছের গোড়া দিয়ে খেয়াল করুন কি পরিমাণে কুশি বের হয়েছে। আমি মোটামুটি হিসাব করছি অ্যাভারেজে এখন 2 মাস 11 দিন বয়সে প্রতিটা গাছে আর কি কুশির সংখ্যা আপনার 10টা 12টা এরকম বের হয়ে গেছে অলরেডি, এখনও বের হইতেছে গোড়ার দিকে। এ নিয়েও আপডেট দিব, আপনারা অবশ্যই দেখতে পারবেন। এখন আজকে আমি পরিচর্যার কথা বলবো, আপনারা অবশ্যই গাছের গোড়ার দিকে খেয়াল করবেন, লক্ষ্য করে ঠিকমতো দেখবেন যে কি পরিমাণে কুশি। আমি একটা গাছ দেখাই নাকি আজকে ভিডিওটা একটু লেন্দি হবে, আপনারা অবশ্যই দেখবেন। প্রত্যেকটা গাছের গোড়ায় আমি দেখানোর চেষ্টা করব মোটামুটি যতটুকু সম্ভব আমার দ্বারা দেখানো। আজকে আমি অনুখাদ্য দিয়ে দিছি, এটা আবারও বলতেছি, আগামীকালকে ভিডিও পোস্ট করবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তাহলে আপনাদের ফসলের যদি এইভাবে প্রয়োগ করেন ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। এর আগে আমি যে পরিচর্যাগুলো করছি আপনারা অবশ্যই দেখছেন। আজকের ভিডিওটি কি টপিক নিয়ে কথা বলবো এটা আমি খুঁজে পাইতেছি না। যাই হোক, অনেকটা খুশি লাগতেছে আমার। আপনারা যারা চাষ করেন অবশ্যই জানেন, যাদের ফসল অনেকটা ভালো হয় কতটা খুশি লাগে তখন। দেখেন প্রতিটা গাছের গোড়ার দিকে লক্ষ্য করেন যে আমরা কিন্তু অনুখাদ্যগুলো দিয়ে দিছি, অনুখাদ্য বিষ একসাথে দিয়ে দিছি। প্রতিটা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ হয়েছে আর কুশিগুলো বের হয়েছে। হয়তো বা আর 15 দিন পরে এখানে লাইনের দিক দিয়ে ঠিকমতো দেখাই যাবে না, এত পরিমাণে কুশি বের হবে। দেখেন প্রত্যেকটা গাছই আপনারা খেয়াল করে দেখেন। আপনারা অবশ্যই, আমি আরেকটি কথা বলি, আপনারা অবশ্যই আপনাদের জমিতে সেচ ব্যবস্থা ঠিক রাখবেন। আখের ক্ষেত্রে প্রধান আপনার কাজ হলো সেচ দেওয়ার ব্যবস্থাটা ঠিক রাখা। আপনি যদি নিয়মিত সেচ দেন ঠিকমতো তাহলে আপনি আখের ফলন ভালো পাবেন, এটা ইনশাল্লাহ বলা যায়।
আর অবশ্যই এই যে এই পর্যায়ে যখন আসবে তখন আপনারা আখ গাছের জন্য যে পরিমাণে বাঁশ লাগে সেই পরিমাণে বাঁশ মজুত করে রাখবেন। আমি এই দু একদিনের মধ্যে আমার বাঁশগুলো মজুত করে ফেলবো, মানে সংগ্রহ করে ফেলবো, কারণ আমি লেট করব না। শুরুর দিকে আমি খুঁটিগুলো দিয়ে দিব, এ নিয়েও ভিডিও করব, সামনে দেখতে পারবেন। আজকে সার দিয়ে দেওয়ার পর পরবর্তীতে পানি দিয়ে দেওয়া হবে, কারণ সার দিলে অবশ্যই মনে রাখবেন সার দেওয়ার পরবর্তী সময় আপনার পানি দিয়ে দিবেন, ঠিক আছে? নয়তো আপনার সার তেমনটা কাজ করবে না। আজকের ভিডিওটি আর লেন্দি করব না, লম্বা করব না। আপনারা অবশ্যই দেখতে পাইলেন প্রতিটা ছোবাতে কী পরিমাণে কুশি বের হয়েছে। আগামীকালকে ইনশাল্লাহ আরেকটি ভিডিও পোস্ট করবো, আপনারা অবশ্যই দেখবেন যে আমরা কি কি অনুখাদ্য ব্যবহার করতেছি, সাথে কি কি কীটনাশক দিব। যারা আমার কাছ থেকে ফিলিপাইনি কালো আখের চারা নিয়ে জমিতে লাগাইছেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন নিয়মিত, ঠিক আছে? আর অবশ্যই যারা চ্যানেলে নতুন আসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের উপকার আসবে। আর যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।